শেখ হাসিনার উল্টো পাল্টা পাম মেরিয়ে তেল দিয়ে এমন কথা বলি যে মুখ ফসকে বলি ফেলাই তাহলে কররা চাকরি পাবে মানে তেল এত দিয়া দেশ আছে বেশি হয়ে গেছে হ্যাঁ ঠিক না বেঠিক এই কাজগুলো করি শেখ হাসিনা এই আমলিক বিএনপি সব এক দল হয়ে এই সাংবাদিকদের পিছনে লাগ দিয়ে হবে যারা সত্য সাংবাদিকতা করে কোনো অসুবিধা আইনে মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝলক গেল পল্লকের ঝালক গেল থামিয়ে নেটের সাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকাপ কই গেল সেই সংসদেতে মমতাজের দান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান বোরখাপুরে পালিয়েছে ঠিক না বেঠে গেল সেই মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান। ইনু মেনন দীপু মনি আসে কারাগারে পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন গরুবে ছি টেকা তোমরা খালি খইলবা বলছ না বলছ না তোমরা খালি খইলবা গরুবে ছি টেকা দিমু কই গেল সেই আরাফাতার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালোমের। কোথায় গেল এ সালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর আমাদের গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কথা কইরা লেগেছে আমাদের এক চাচা ভোট দেওয়ার জন্য ভোটের মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে রত উরা বলতেছে চাচা কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকাল বেলা আরো একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম সারি ফেলেছি ঠিক না بیٹি ফজর পড়ে আসলাম তাহাজত পরে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নোকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বাবা গিসিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাষা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাষা শোনেন চাষির ডাও কিন্তু শেষ আবার যেন পাঠায়ন না বলছে তোমার চাষি দিয়ে গেছে তো বলছে দিয়ে গেছে বলেই তো বলছি আহারে কত বড় বেঈমান কত বড় নেমো খারাপ কত বড় অকৃতজ্ঞ তোমাদের সাসি আল্লাহ তুমি তার কবরে জাহান্নামের আগুন জ্বালা যারা এজেন্ট তারা বলছে কি ব্যাপার সাসা সাসির পরে কেন এত রাগ উনার ভোট দিয়া হয়ে গেছে নৌকায় ছেড়েছ বুলে কি গালাগালি বলছে না বাবা ও কিস্তিতে দিয়েছে অসুবিধা নেই নুহু নবীর কিস্তি এই সময় তলাতেও পারে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু আমার দুঃখ হলো আজ বারোটা বছর তোমার সাসি মারা গেছে খবরে আছে ভোটটা দিয়ে গেল আমার সাথে দেখা করে গেল না কত বড় নেমো খারাম গো ভোট দিয়ে জাতি ফেললো কিন্তু দেখা করে জাতি ফেললো না কার সাথে সংসার করলাম কার সাথে এতদিন ধরে বসবাস করলাম আজ বারোটা বছর কবরে আমি বুড়ি কেমন আছি খবরটাও নিল না এমন বুড়ির জন্য কেমন দোয়া করব তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দরদি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে বডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ভাই আমার ও আমি তো গান গাচ্ছিলাম এত বাজ করলে হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না শাসনে ছিল না সততা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনায়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনে একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনা জন্য আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমার সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কামনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কয় না গাওয়া না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করিছে আল্লাহ নে খায়াত দাও কথা কয় না শেখ হাসিনা যদি দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না হাতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছ কি আল্লাহ বঙ্গবন্ধুকে সব যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কন কনকে দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দেয় এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ যার নামের উৎসব খাম সাবি পাইছিস বিয়াদব কোথাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বাই আর আমাদের জেলখানায় পুরী দিয়েছে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাস্ট বানায়ে ওই জল্লাদ শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়ায় দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলেম ওলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওগের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো বাংলাদেশের সংসদে আইন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেশরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকীরা যদি চুপ না থাকে আমি বুঝে তো আমার ফাঁসি দিয়ে নই